নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যে আপনাদের দোকানটা দেখাচ্ছি এটা হচ্ছে চারের দোকান, Shankar Palli and Sons fishing centre, Tribeni, Hooghly district, West Bengal. Phone number উপরেই দেওয়া আছে, আপনারা যদি কন্ট্যাক্ট করেন এই নাম্বারে করতে পারেন। সবথেকে ত্রিবেণীর ভালো চারের দোকান। আপনাদের আগে ভিডিও দিয়েছি, আজকের আবার দিচ্ছি। নতুন কি মাল এসেছে, খুব ভালো রিপোর্ট, তার জন্যই আসা। এটা হয়েছে আপনার Tribeni township Kochati, SBI bank 1 নম্বর গেট।
সরু না মোটা?
সরু একদম, যত কাটবে অত সরু।
এই যে দেখুন দোকান, কি মাল এসছে নতুন দেখি, আপনাদের দেখেই নি।
5 পেটি ভরে দিই।
মাল অল ইন্ডিয়ায় আপনার কুরিয়ার হয়।
সব ভরে দাও, সব ভরে দাও।
আপনারা যদি মাল নেন, বিশ্বাসযোগ্য দোকান, আপনারা নিতে পারেন। সকলে নিচ্ছে, আপনারাও নিতে পারেন, কুরিয়ার হয়।
নমস্কার দাদা,
হ্যাঁ দাদা বলুন, এই যে দোকানের মালিক।
নমস্কার। এখন অবধি বহু জায়গায় মাল যাচ্ছে, যাদের যাদের কাছে গেছে রিপোর্ট ভালো। যে ভাই এখন আমরা সব প্যাকিং করলাম। এই পার্সেল একটা আছে খড়গপুর, এটা একটা আছে বাঁকুড়া।
এই দেখুন পার্সেল প্রচুর হয়, অল ইন্ডিয়ায় হয়, ক্যাশ অন ডেলিভারি হয় না, আপনাকে আগে পেড করতে হবে, তারপর আপনার বাড়িতে
আপনার যেটুকুনি লাগবে আপনি সেটুকুনি পাবেন।
এইভাবেই প্যাক হয়ে আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে।
মোটা তো आएगा।
চারের দোকানে ভালো নাম আছে, সুনাম আছে, বিশ্বাসযোগ্য দোকানদার, আপনারা অবশ্যই নিতে পারেন ভারতবর্ষের যেখানে খুশি।
এবছরে হিট কাজ হচ্ছে এটা কাবাব পোলাও।
এটা কি দাদা? কাবাব পোলাও, দেখে নিন, কোয়ালিটি দেখে নিন।
आ गया आ गया
অন্য দোকান থেকে, বাইরের দোকান থেকে দাম কমে পাবেন।
যারা যারা ফেসবুকে বলেন অনেক কিছু কথা বলেন, আমি খালি তাদেরকে সবাইকে একটাই কথা বলি, যারা নিয়ে উপকার পেয়েছেন পারলে এইসব জায়গায় কমেন্টগুলো করুন যে জিনিসের কোয়ালিটি কেমন, তাহলে লোকে আরও জিনিসটা ভালো বুঝতে পারবে।
क्या है? मोटा नहीं
আপনারাও ব্যবহার করছেন, আরও 10 জন ব্যবহার করার সুযোগ পাবে।
আমিও সেটা বলি যে আপনারা যারা ব্যবহার করছেন অবশ্যই কমেন্ট করুন কোয়ালিটি কেমন, এবং আপনারা নিয়ে রিপোর্ট কি পাচ্ছেন আপনারা অবশ্যই জানান।
जाम हो गया।
যারা নিয়েছেন, প্রচুর মাল বেরোয় এখান থেকে, ভালো ভালো মাল আছে।
আমাদের মহুয়া,
মাছ ধরার সব রকমের সরঞ্জাম পাবেন, সব রকমের।
এটা হচ্ছে মহুয়া ল্যাপিং।
এ দেখুন
এবছরে নতুন আইটেম করেছি মহুয়া ল্যাপিং।
ল্যাপিংটা দেখে নিন। ওহ কি সেন্ট, বাহ
বেশি নয়, মাত্র 800 টাকা কেজি,
খুব সুন্দর।
মাত্র 800 টাকা কেজি।
এই দেখুন,
একটা পুকুরে সারাদিনে 50 গ্রাম যথেষ্ট। আমার অল প্রোডাক্ট দাদা হোমমেড, যারা নিয়েছেন তারা জানেন।
দেখে নিন ভাইকে, টোটালটাই নিজে তৈরি করে বাড়িতে।
শিকারীদের নাম আমি বলতে পারি না, তাই অনেক শিকারীর নাম আছে, তার নাম বলতে পারি না। তারা বলেছেন দাদা এগুলো বলবেন না, অসুবিধা হয়ে যাবে, বলতে পারি না। সব ডিস্ট্রিক্টেরই লোক নেয়, তাদের নাম আমি বলতে পারি না। তারা রিপোর্ট পাঠায়, অনেকের আবার বাধ্যতা থাকে যে এগুলো ছাড়বেন না, আমাকে পার্সোনালি পাঠায়, আমি ছাড়তেও পারি না যে কারণে।
আর কি আছে দেখান একটু,
আরও অনেক কিছু আছে। আমাদের তামাকটা দেখাতো, তামাকটা ওই তামাকটা
অনেক কিছু আছে দেখবো। এখন যেটা হিট চলছে, যেটা নতুন বানিয়েছেন সেটা একটু বলুন, একটু দেখান।
ওপাশে
এই দেখুন জালও পেয়ে যাবেন।
এটা হচ্ছে তামাক মশলা,
এটা হচ্ছে তামাক মশলা, এই দেখুন।
ঠিক আছে। আগের বছরে দাম ছিল 400 টাকা, এবছরে বেড়ে হয়েছে 500 টাকা।
আচ্ছা, দাম বেড়েছে সব জিনিসের।
হ্যাঁ, সব জিনিসের দাম বেড়েছে। অনেকে ফোন করছেন, দাদা আগের বছর তো
এই দেখুন সুতো,
হেভি চালাক
আমরা ভিডিও দেখছি দাদা, ওখানে দাম বলছে 400 টাকা, আপনি বলছেন 500 টাকা। এপ্রিল মাস থেকে মশলাপাতির দাম বাড়ার কারণে প্রত্যেক মশলা 100 টাকা করে বেড়েছে। আমার কাছ থেকে যারা যারা মাল নিচ্ছেন তাদের সবাইকে বলছি, পনির মশলা 600 থেকে 700 হয়েছে, মহুয়া চাট 300 থেকে 400 হয়েছে, একটা রুই চাট 200 টাকা ওটা রেখে দিয়েছি, আর একটা স্পেশাল রুই চাট হয়েছে 300 থেকে ওটা 400 হয়েছে।
সব মোটামুটি কেজিতে 100 টাকা করে বেড়েছে কেজিতে।
সব 100 টাকা করে বেড়েছে। নারকেলের প্রচুর দামের কারণে নারকেল ভাজা, নারকেল পোলাও এই আইটেমগুলোরও দাম বেড়েছে। আগে অনেক কম পয়সায় দিতে পারতাম। এই যে পিওর নারকেল ভাজা, এটা এখন 800 টাকা কেজি বিক্রি করছি।
এই দেখুন,
আর পুড়িয়ে ভাজা নারকেল, এগুলো কোনো আপনার নারকেল ডাস ভাজা নয়। আর এই হচ্ছে আপনার নারকেল কোরমা, পিওর নারকেলের 900 টাকা কেজি।
দেখে নিন, 900 টাকা কেজি নারকেল কোরমা।
এছাড়া নারকেল পোলাও সবই আছে, সবই পেয়ে যাবেন।
কাস্টমার
এটা হচ্ছে নারকেল পোলাও 800 টাকা কেজি।
এটা সব ওনার ড্রামে ড্রামে রয়েছে, ভর্তি রয়েছে, অনেক ড্রাম আছে। এটা আর কি সামনে অল্প করে রেখেছে, যারা খুচরো নেয় তাদের জন্য।
একটু লাল বাকরটা নিয়ে ওই কোনো দাম এভরিথিং আইটেম পেয়ে যাবেন। আর ওই পাঁচ পাক মশলাটা ওইটা না, ওইটা ওই পাশে,
মাছ ধরা সব রকমের চার পাবেন, সব রকমের সরঞ্জাম পাবেন। খুব নাম ডাক আছে দাদার।
তুই এই সুতো ভাড়া না, হ্যাঁ এই সুতো ভাড়া।
এই হচ্ছে আমাদের লাল বাকর।
এই হয়েছে লাল বাকর।
আমাদের লাল বাকরের মধ্যে কোনো কালার পাবেন না, ইউজ করলেই বুঝতে পারবেন এর কোয়ালিটি কি আছে।
আহ, খুব সুন্দর, কি সুন্দর সেন্ট।
মাত্র 600 টাকা করে কেজি।
আপনারা পাবেন না, আমি পাচ্ছি। যাই হোক,
এই একটা নদীর মশলা, ঠিক আছে, এটা হচ্ছে হ্যাঁ 800 টাকা কেজি।
ও নদীর মশলা আবার আলাদা হয়, তাই তো? নদীতে যারা মাছ ধরেন তাদের জন্য এটা।
নদী পুকুর দু জায়গাতেই চলে।
আচ্ছা
আগের বছর ত্রিপুরাতে দারুণ রেজাল্ট হয়েছে, অনেকেই ব্যবহার করেছেন ত্রিপুরাতে। এটা হচ্ছে দারুণ কাজ আছে এটা, এই মশলাটা মাছ ধরার জন্য।
আচ্ছা,
রুই মৃগেল কাতলাতে সব রকম মাছ পাবেন আপনারা।
রুই কাতলা মৃগেল সব রকমের পাবেন।
হ্যাঁ, এটা মাখার একটু এদিক ওদিক করলেই কি কি মাছ পাবেন সব আমি বলে দেবো। যারা ব্যবহার করেছেন জানেন, শুধু ত্রিপুরা বলে নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলও বিভিন্ন জায়গায় ব্যবহার করেছে, তাদের প্রত্যেকের ভালো রেজাল্ট আছে।
আর যে কোনো আছে দেখান। এটা কি
এটা হচ্ছে মশলা মহুয়া।
মহুয়া?
আমার কাছে শুধু একটা মহুয়া নয়, আমার কাছে মহুয়ার তিনটে কোয়ালিটি আছে। একটা মহুয়া ল্যাপিং আছে, একটা মশলা মহুয়া আছে, একটা প্লেন মহুয়া আছে। এটা মশলা মহুয়া, এটা হচ্ছে আপনার 600 টাকা কেজি।
আচ্ছা,
আর প্লেন মহুয়া হচ্ছে 400 টাকা কেজি।
প্লেন মহুয়া হয়েছে 400 টাকা, যেটা দেখালো এটা হচ্ছে 600 টাকা কেজি।
ড্রাম ভিতরে ভর্তি, আর ওনার গোডাউন রয়েছে বাড়িতে, প্রচুর মাল আছে স্টকে, কুরিয়ার প্রচুর হয়।
এটা হচ্ছে প্লেন মৌয়া, 400 টাকা কেজি।
এটা পেলেন 400 টাকা কেজি। এটা
400 টাকা কেজি।
আপনারা নিলে প্রথমে যে নাম্বার দেখিয়েছি ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নিয়ে যারা নেননি এখনও অল্প করে নিয়েও আপনারা টেস্ট করে দেখতে পারেন, চেক করে দেখতে পারেন জলে ফেলে। রিপোর্ট খুব ভালো, ভালো নাম ডাক আছে দাদার দোকানের।
এটা হচ্ছে সাদা বাকর,
এই দেখুন সাদা বাকর তো সাদাই,
500 টাকা কেজি।
500 টাকা কেজি। আর কি আছে?
আপনারা যেগুলো বলেন এখন চায়না হুইল বা ইয়ে হুইল, প্যান হুইল, সেগুলোও পেয়ে যাবেন আমার কাছে। আমার কাছে টিকা ব্যান্ডের মালও রয়েছে, ওই ওখানে নিয়ে টিকাটা নিয়ে।
অত দূর থেকে ভয়ে আসবে না।
আমার কাছে টিকা ব্যান্ডেরও মাল রয়েছে, টিকা ব্যান্ডেরও বড়শি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ওইটা নিয়ে, ওটা টিকা।
বড়শি আছে, এই দেখুন তালা আছে,
ছাতা থেকে আরম্ভ করে ইনক্লুডিং সব পাবেন।
ছাতা, জাল, তালা।
এটা হচ্ছে টিকা ব্যান্ডের তালা, যারা চেনেন তাদেরকে বলার কিছুই নেই।
যদি দাম জিজ্ঞাসা করার হয় আপনারা জিজ্ঞাসা করে নেবেন, ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে এর দাম বলা যাবে না, তাই তো নাকি?
টিকা নামি না, দাম বলা যাবে 2350 টাকা।
দাম বলা যাবে?
অনলাইন চেক করলেও পেয়ে যাবে, একই দাম আছে। ছাতার দাম তো বলবো। এছাড়া নারকেল পচা, বাদাম খোল বার কর, ওখান থেকে বার কর,
ভালো তালা দেখাও সব সাইজের।
বার কর, বার কর। ওইখানে ওপাশের থেকে নিয়ে, ওইটা না, ওইটা না, ওই যে মুড়া বাটটা, এই যে মুড়া বাটটা, এই যে হ্যাঁ, ওই যে ওই মুড়াটা, হ্যাঁ ওটা নিয়ে। হুগলি ডিস্ট্রিক্টে কেউ আজ পর্যন্ত দেয় না, একমাত্র আমিই দিই।
আর দেখুন
প্রত্যেক তালার উপরে লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন।
প্রতিটা তালার উপরে life time guarantee, warranty, guarantee না, কিছু হলে রিপেয়ার করে দেবেন, কোনো রকম কিছু হয়নি এখন পর্যন্ত।
warranty, guarantee না, ওয়ারেন্টি। যদি মেটেরিয়ালসের দাম লাগে খালি মেটেরিয়ালসের দামটা দিতে হবে আপনার, মানে কস্টিং চার্জ কোনো কিচ্ছু লাগবে না, মানে ওর যে সারানোর যে মজুরি চার্জ কিচ্ছু লাগবে না, ঠিক আছে? যেটা কেউ দেয় না, আমি সেটা দিয়ে ওয়ারেন্টিতে তালা বিক্রি করি, লাইফ টাইম ওয়ারেন্টি। এগুলো সব আমাদেরই কারিগরের হোমমেড বানানো মাল,
যাক, আপনাদের দেখিয়ে দিলাম,
যেমন চাইবেন ঠিক তেমনই পাবেন তালা। বোবা চাইলে বোবা, লক ব্রেক সব রকম অ্যাভেলেবেল আমার কাছে।
দেখে নিন।
কীরকম কী দাম আছে আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে জিজ্ঞাসা করে নেবেন।
হিউজ কোনো দাম নয়, 1650, 1600 এর মধ্যে সব চলে আসবে লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে, যেটা কেউ মার্কেটে দেয় না লাইফ টাইম ওয়ারেন্টি। কম পয়সায় মাল দুই অনেক জায়গায় পাবেন, কিন্তু ওয়ারেন্টি কেউ দেবে না।
আর কিছু আছে স্পেশাল কিছু আছে? আর
দেখানো দাদা শেষ।
মাল প্রচুর আছে। তো আপনাদের এটুকুই জানালাম যে দোকান খুব ভালো, মাছের চার খুব ভালো পাবেন এবং রিপোর্ট খুব ভালো, বিশ্বাসযোগ্য মানুষ দোকানদার। হ্যাঁ, আরেকটা জিনিস বলবো, ক্যাশ অন ডেলিভারি হয় না। যদি আপনারা কেউ নেন অবশ্যই আপনাদের আগে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ,
যদি কিছু জিজ্ঞাসা করার থাকে দাদার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন যদি আপনারা বিশ্বাস করেন। এইটুকু আমি বলতে পারি, দোকানের মাল খুব ভালো, রিপোর্ট খুব ভালো। শিকারীদের কাছ থেকেও আমি পেয়েছি রিপোর্ট, দোকানে ভালো সেল। এটা হয়েছে হুগলি ডিস্ট্রিক্টের ত্রিবেণী, মগরা থানা, কোচাটি, এসবিআই ব্যাংকের এক নম্বর গেট।
ত্রিবেণী স্টেশন থেকে নেবে, হাঁটা পথ 5 মিনিট।
ত্রিবেণী স্টেশন থেকে নেবে হাঁটা পথ 5 মিনিট, মগরা থেকে নেবে যদি আসেন টোটো ধরে 10 মিনিট, 10 থেকে 15 মিনিট।
আর মগরা থেকে কেউ আসেন, টোটো থেকে 10 থেকে 15 মিনিট লাগবে, আমার দোকানে পৌঁছে যাবে।
বলেন টাউনশিপ এসবিআই ব্যাংকের গেটে যাও।
আর কল্যাণী দিয়ে যদি কেউ আসেন, কল্যাণী নেবে, ওখান থেকে আপনাকে ম্যাজিক ধরে আসতে হবে ত্রিবেণী, ওখান থেকে আবার টোটো ধরে আমার দোকানে আসতে হবে। যারা ওইদিকে লাইনে আছেন।
আর না আসলে কোনো ব্যাপার নেই, আপনার মাল কুরিয়ার হয়, আপনি অ্যাড্রেস দিয়ে দেবেন, বা কুরিয়ার চার্জটা পড়বে আপনার।
আর যদি কুরিয়ারে চান কুরিয়ারে পেয়ে যাবেন। আর আসার জন্য একটাই কারণে বলি দাদা, আমি যে মালগুলো দেখাচ্ছি বা যে প্রোডাক্টগুলো বলছি, আপনাদের তো ফোনে অর্ডার করবেন, আপনাদের কাছে যাবে। যদি আপনারা এসে দেখে নিয়ে যান, আশা করি ওর থেকে অনেক বেশি মাল নিয়ে যাবেন। কারণ যে কোয়ালিটি আপনি মেনটেন করি, সেই কোয়ালিটি দেখলে আপনি অনেক বেশি মাল কিনতে পারবেন। এমনি তো আপনি জেনুইন মাল পাবেনই, কিন্তু যদি আপনি এসে দেখে নিয়ে যান, এর থেকে আরও বেটার আপনার ভালো হবে।
ঠিক আছে,
আপনি বলবেন যে হ্যাঁ, মালের কোয়ালিটি বা গুণগত মান কী আছে, আপনি আমার সামনে বলতে পারবেন।
ঠিক আছে। বাপনবাবুকে অশেষ ধন্যবাদ, ওনার বক্তব্য শুনলেন, কিছু মাল দেখালাম, মাল প্রচুর আছে, সেগুলো আপনাদের আর দেখালাম না, আপনারা যা চাইবেন তাই পাইবেন। এই দেখে নিন দোকানের নাম, অ্যাড্রেস সব কিছু আছে, ফোন নাম্বার এখানে আছে, আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।